কংগ্রেস আর তৃণমূল এই দুই দলের সম্পর্ক কখনো নরম কখনো গরম। এবার আগামী দিনে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কি হবে এই দুই দলের রাজনৈতিক সমীকরণ? এই কথা বলছি তার কারণ 2026 সালের নির্বাচন আসতে আর এক বছরও বাকি নেই এবং এই অবস্থায় দিল্লির আকাশে কিন্তু মৃদুমন্দ বাতাস বইতে শুরু করেছে, যেটা কারোর কাছে পৌষমাস, কারোর কাছে সর্বনাশ। তার কারণ সম্প্রতি আনন্দবাজার পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে যে Rahul Gandhi আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে ফোনে কথা হয়েছে। ওই সংসদে বিশেষ অধিবেশন বসানোর দাবি নিয়ে যে চিঠি, সেই চিঠিতে যাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সই করে দেন সেই বিষয়ে। এবার এখান থেকেই অনেকে নতুন নতুন রেখাচিত্র আঁকতে শুরু করছেন যে এটা কি নতুন কিছু শুরু, নতুন কিছুর শুরুয়াত হচ্ছে এর থেকে। তার কারণ আমরা অনেকে জানি যে 2023 সালের 30শে অগাস্টের ভোরবেলায় রাহুল গান্ধীর বাসভবনে গিয়ে হাজির হয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিরোধীদের রণকৌশল থেকে শুরু করে আগামী দিনের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বোঝাপড়ার বিষয় তখন ছিল, মানে 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যদি কোনো বোঝাপড়া করা যায় তাই নিয়ে আলোচনার বিষয় ছিল। কিন্তু তারপর তাতে লাভের লাভ কিছুই হয়নি। তারপর যমুনা দিয়ে আর গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়ে গিয়েছে। অবশ্য যমুনাতে জল না পাক, যাই হোক কিছু তো একটা গড়িয়ে গিয়েছে। এবার প্রশ্ন হলো 2024 সালের লোকসভা নির্বাচনে যে ইন্ডিয়া জোট গঠন হয়েছে, এই ইন্ডিয়া জোটের যে বিভিন্ন শরিকেরা রয়েছে তাদের সঙ্গে কোথাও না কোথাও কংগ্রেসের রাজনৈতিক জোট হয়েছে বা আসন সমঝোতা হয়েছে। সে সিপিএম হোক, সমাজবাদী পার্টি হোক, শিবসেনা হোক, আরজেডি হোক, ডিএমকে হোক, এনসিপি হোক, বিভিন্ন রাজনৈতিক দল। কেবলমাত্র তৃণমূল কংগ্রেসের সঙ্গে কংগ্রেসের কোনো আসন সমঝোতা বা জোট কোথাও ঘটেনি। এবং মাথায় রাখতে হবে 2021 পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে, বিশেষ করে ছোট রাজ্যের নির্বাচনগুলো, সেটা গোয়া, মেঘালয়, বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস গিয়ে বিজেপি বিরোধী ভোটে ভাগ বসিয়ে কংগ্রেসের ভোট কেটেছে বলে কংগ্রেসের নেতারা বারবার অভিযোগ করেছেন। তার সবথেকে উল্লেখযোগ্য উদাহরণ গোয়া এবং মেঘালয়। অনেকে তো বলে থাকেন যে তৃণমূলকে বিজেপি তাদের বি টিম হিসেবে কাজে লাগিয়েছে এই সব রাজ্যে সরকার গঠন করার জন্য, ত্রিপুরা বলা যেতে পারে। এবার সেই কংগ্রেস আর তৃণমূল কি কাছাকাছি আসবে? দেখুন, রাজনীতি সম্ভাবনার শিল্প, এটা আমরা সকলেই জানি। এবার রাজনীতিতে চিরশত্রু আর চিরমিত্র বলে কিছু হয় না, ইহাও সত্য। এবার কি হতে পারে? দেখুন, পশ্চিমবঙ্গে এখন যা পরিস্থিতি, তাতে আমরা দেখছি কালীগঞ্জের উপনির্বাচনে কংগ্রেসের প্রার্থী লড়ছেন, তৃণমূলের সঙ্গে কোনো সমঝোতা নেই, বরং সেই কংগ্রেসের প্রার্থীকে সমর্থন দিচ্ছেন বামেরা। এমনকি বৃহত্তর বাম শক্তি হিসেবে লিবারেশন, সিপিআইএম এর লিবারেশন, তারাও কংগ্রেসের প্রার্থীকে সমর্থন দিচ্ছেন। এবার বুঝতে হবে 2026-এর নির্বাচনের জন্য কংগ্রেস আর তৃণমূলের কাছাকাছি আসার তাগিদটা কোথায়, কোথায় প্রয়োজনীয়তা। যদি কংগ্রেসের দিক থেকে বলি, কংগ্রেসের মধ্যে এখন একটা বিরাট অংশের নেতৃত্ব রয়েছেন যারা মনে করেন তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোনো রকম জোট সমঝোতায় যাওয়াই উচিত না। মূলত তারা অধীর চৌধুরীর অনুগামী পরিচিত। কিন্তু বর্তমান যিনি প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকার, তিনি কিন্তু একটু চেকস অ্যান্ড ব্যালেন্স, একটু ভারসাম্যের নীতিতেই চলতে পছন্দ করেন। ফলে কংগ্রেসের কিছু তরুণ নেতাও যে বর্তমান সময় তৃণমূলের সঙ্গে জোটে যেতে আগ্রহী হবেন না এমনটা নয়। তার কারণ খুব পরিষ্কার, তৃণমূলের সঙ্গে জোটে গেলে যদি কংগ্রেস আগামী বিধানসভা নির্বাচনে 6-7টা বিধানসভা আসন পায়, কেউ কেউ একটু এমএলএ হতে পারবেন। যদি তৃণমূল কংগ্রেস একটু দয়া দাক্ষিণ্য দেখে একটা মন্ত্রিসভা সিটও দেয়, তাহলে কেউ কেউ মন্ত্রী হতে পারবেন। এই আর কি বিষয়। ফলে অর্থাৎ ক্ষমতার কাছাকাছি, ক্ষমতার সঙ্গে থাকার যে একটা প্রবণতা কাজ করে, সেটা সাধিত হবে। উল্টো থেকে তৃণমূলের কাছে তাগিদ হলো যে রাজ্যে যখন প্রবল ধর্মীয় মেরুকরণের হাওয়া এবং বিজেপি যখন চেষ্টা করছে হিন্দু ভোটকে সব এক কাট্টা করতে, একটা ছাতার তলায় আনতে, হিন্দু ভোটের মেরুকরণ করতে, উল্টো দিকে তৃণমূল কংগ্রেসও চাইছে যে কোনো সংখ্যালঘু ভোট যাতে তৃণমূল কংগ্রেসের ছাতার বাইরে আর না থাকে, তৃণমূল কংগ্রেসের অক্ষের বাইরে না থাকে। মানে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরে গত লোকসভা নির্বাচনে যে সংখ্যালঘু মানুষেরা তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে কংগ্রেসকে ভোট দিয়েছেন, সেই ভোটটাও যাতে বকলমে তৃণমূলের দিকে বা তৃণমূলের সঙ্গে কোনো জোট কংগ্রেসের হলে সেই দিকেই আসে, যাতে কোনো কেন্দ্রে কংগ্রেস আর তৃণমূলের সংখ্যালঘু ভোট কাটাকাটি সুযোগে বিজেপি না সুবিধা পেয়ে যায়। এটাই হলো ব্যাপার। ফলে তাতে তৃণমূলেরও লাভ হবে, এন ব্লক সংখ্যালঘু ভোট পুরোটা চলে যাবে হলো এই তৃণমূল আর কংগ্রেসের জোট হলে সেই জোটের বাক্সে। উল্টো দিকে কংগ্রেসও কিছু এমএলএ পাবে, ওই বললাম মন্ত্রীও হতে পারে। মানে তুমিও ভালো আমিও ভালো, সব থেকে ভালো পাউরুটি আর ঝোলা গুড়। এবার এই পাউরুটি আর ঝোলা গুড়ের দশা হলো, না না সব থেকে ভালো পাউরুটি আর ঝোলা গুড় তো বটে, কিন্তু এই পাউরুটি আর ঝোলা গুড় যারা পাচ্ছেন না, মানে যদি এই সিচুয়েশনটা তৈরি হয় যে কংগ্রেস আর তৃণমূল জোট বাঁধছে, সব থেকে ব্যর্থ প্রেমিক হবেন সিপিএম এর নেতৃত্বরা। যে কংগ্রেসকে নিয়ে তাদের এত আনন্দ, এত উদ্বেলতা, কংগ্রেসের প্রতি তাদের যে এত দুর্বলতা, এত নরম মনোভাব, মানে না কংগ্রেসকে নিয়ে তারা আবার আন্দোলন করতে চান না, ভোটের সময় আসন সমঝোতা। এবার একটা জিনিস ভাবুন, কংগ্রেস যদি তৃণমূলের দিকে চলে যায়, এক তো কংগ্রেসকে খুব বেশি সমালোচনা করতে পারবে না জাতীয় রাজনীতির পরিপ্রেক্ষিতে, অন্যান্য রাজ্যে কংগ্রেসের সঙ্গে জোট আছে সিপিএম এর। দুই, যদিও হ্যাঁ রাজ্যের প্রেক্ষিতে আলাদা, কেরলে এই কংগ্রেস আর সিপিএমই মুখোমুখি লড়ে, এটাও সত্যি। কিন্তু যাই হোক, এবার বিষয়টা হলো এতদিন পর্যন্ত যাকে বন্ধু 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 বলে এসেছে তাকে এবার বিশ্বাসঘাতক বলাটা একটু কঠিন বটে, বেশ অস্বস্তিরও বটে। উল্টো দিকে বিজেপি তো আছেই কটাক্ষ করার জন্য, বলবে যে এই তো ইন্ডিয়া জোট প্রকাশ্যে চলে এলো, ইন্ডি জোট, ওরা তো আবার ইন্ডিয়া জোট বলেন না। যাই হোক, এবার বিষয়টা হলো সিপিএম এর অবস্থা হলো আমও গেল ছালাও গেল। একে তো যতটুকু যা একটু সংখ্যালঘু ভোট পাওয়ার আশা ছিল সেই ভোটও পুরোপুরি ওই কংগ্রেস তৃণমূল জোটের দিকে চলে যাবে। রইল পড়ে আইএসএফ। আইএসএফ কে নিলে সিপিএম এর কোনো লাভ হয় না। আইএসএফ নিজের পকেট বুঝে নিজের যেসব জায়গায় শক্তি আছে সেই সব সিটের প্রার্থী দেবে, ওই একটা দুটো সিট তারা জিতেও যেতে পারে। আর সিপিএম সংখ্যালঘু দল বা আইএসএফ এর মতো, মানে কোট আনকোট আইএসএফ কে যারা সাম্প্রদায়িক দল বলে থাকেন, সেরকম সাম্প্রদায়িক দলের সাথে সমঝোতা করার জন্য যা তো যাবে, এদিকে পেটও ভরবে না। এবার দেখার আগামী দিনে দাস জনপথের সঙ্গে হরিশ চ্যাটার্জি স্ট্রিটের সম্পর্কটা কেমন হয়, অম্ল, মধুর নাকি অন্য কিছু, তার উত্তর দেবে সময়। আজকের এপিসোড আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe, দেখা হচ্ছে অন্য কোনো এক এপিসোডে।